ঘুরেছে আর ইষ্ট দেবতার কাছে কেঁদে কেঁদে বলেছে, হে ইষ্ট দেবতা, তুমি একজন আমায় গোপাল ধন দান করো। ইষ্ট দেবতার কাছে চাইতে চাইতে সে যে আমায় পেয়েছে রে, এই বৃন্দাবন মাঝে যেমনি ভাবে আমার মায়ের আমি ছাড়া আর কেউ নাই, তেমনি আমারও যে মা যশোমতী ছাড়া আর কেহ নাই রে। এই যে মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, মাকে আমরা সকলেই ভালোবাসি বাবা, কিন্তু মাকে ভালোবাসার মতো বাসতে পারি কয়জনা? মাকে আমরা সকলেই ভালোবাসি, কিন্তু তাকে ভালোবাসার মতো আমরা কয়জনা বাসি? এটাই হলো প্রকৃত শিক্ষা, মায়ের প্রতি যে ভালোবাসা থাকা উচিত একটা সন্তানের। আজ মহাজন একটি দৃষ্টান্ত দিলেন, একটি মায়ের একটি মাত্র পুত্র সন্তান, যখন ওই সন্তানটি মাতৃগর্ভে, তখন তার পিতা ইহলোক থেকে পরলোক গমন করলেন। জনম দক্ষিণী মা 10 মাস 10 দিন ওই সন্তানকে গর্ভ মাঝে ধারণ করে এই জগতের আলো দেখিয়েছে। অতি কষ্টে ওই সন্তানকে ওই মা লালন পালন করে উপযুক্ত সময় ওই সন্তান থেকে বিবাহ দিয়েছে। ঘরে চলে এসেছে পুত্রবধূ। পুত্রবধূর সঙ্গে ওই জনম দক্ষিণী মায়ের যেন অবিরত ঝগড়া লেগে থাকে। একদিন ওই স্ত্রী তার স্বামীকে ডেকে বলছে, ওগো, তোমার মাকে যদি তুমি আলাদা করে না দাও, তোমার মাকে যদি তুমি ভিন্ন করে না দাও, তবে তোমার সংসার আমি আর করব না। স্ত্রীর কথায় ওই সন্তান তার জনম দুঃখিনী মাকে আলাদা করে দিয়েছে, পরিত্যাগ করেছে মাকে। মাকে আলাদা করে দিয়ে ওই উঠান বরাবর পাঁচিল তুলে দিয়েছে, যেন জনম দুঃখিনী মা ওই সন্তানের বদনখানা দেখতে না পারে। একদিন ওই সন্তান গিয়েছে ভাগবত কথা শ্রবণ করার জন্য। ভাগবত কথা যখন তিনি শ্রবণ করছেন, হঠাৎ শুনতে পেলেন ভাগবতের যে বক্তা তিনি বলছে, এই জগৎ মাঝে মায়ের পায়ের নিচেই হলো সন্তানের স্বর্গ।
মায়ের পায়ের নিচেই হলো সন্তানের স্বর্গ। ওই সন্তানটি তখন ভাবতে ভাবতে রাস্তা দিয়ে আসছে আর নয়ন জলে ভেসে যাচ্ছে, হায় রে, যে মায়ের চরণ তলে আমার স্বর্গ, সেই মাকে আমি কাঁদালাম, সেই মাকে আমি কষ্ট দিলাম, আঘাত করলাম। ওই ছেলেটি যখন গৃহে ফিরে এসেছে, রাত্রি তখন 2টা বাজে। মায়ের দরজার সম্মুখে এসে অঝোর ধারায় কেঁদে যাচ্ছে আর মনে মনে ভাবছে, মাকে যে যন্ত্রণা, যে দুঃখ আমি দিয়েছি, এখন যদি মাকে আমি ডাকি, মা যে কিছুতেই আমার ডাকে সাড়া দেবে না। এক সময় দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে মায়ের দরজার সম্মুখে গিয়ে মা বলে ডাক দিয়েছে। জনম দক্ষিণী মা আমার সঙ্গে সঙ্গে দরজাখানা খুলে দিয়েছে। মায়ের চরণ দুখানা বক্ষ মাঝে জড়াই ধরে আছাড় খেয়ে পড়েছে। মা, মা গো, এত রাত হয়েছে, তুমি এখনো ঘুমাও নাই মা? মা, এই গভীর নিশীতে আমি তোমাকে একটি ডাক দিয়েছি আর তুমি সাথে সাথেই দরজাখানা খুলে দিলে মা। তুমি জানো মা, এই এমন গভীর নিশীতে এসে তোমার বৌমাকে আমি কত ডাকি, সে যে সহজে আমার ডাকে সাড়া দেয় না মা, সে যে সহজে আমার ডাকে সাড়া দেয় না। আর তোমাকে আমি একটি মাত্র ডাক দিয়েছি, তুমি সঙ্গে সঙ্গে দরজা খুলে দিয়েছো মা। জনম দক্ষিণে মা বলছি, বিমল, বিমল রে, তুই তো জানিস না রে বিমল, তুই যেদিন থেকে আমাকে আলাদা করে দিয়েছিস, আমাকে পর করে দিয়েছিস, ঠিক সেদিন থেকে আমি দিনে ঘুমাই, রাতে জেগে থাকি। আমি দিনে ঘুমাই কিন্তু আমি রাতে জেগে থাকি রে বিমল। কেননা আমার কি মনে হয় জানিস বিমল, তুই তো দিনের বেলায় তোর স্ত্রীর ভয়ে আমার কাছে আসবি না, তাই কখনো যদি রাতের বেলায় এই জনম দুঃখিনী মায়ের কথা তোর মনে পড়ে, আরে তুই যদি আমার ডাকি, স্বামী যদি তোর ডাকি সাড়া না দিয়ে দরজা খুলে, আর তুই যদি আমার দরজার সম্মুখ থেকে ফিরে যাস বিমা,
হে মা জননী, মা গো জননী মা, হো মা গো মা, মায়া মমতা দিয়ে করিলি পালন মা, আদরে সোহাগে মাগো করিলি যতন ও মা, ও মা গো, ও মা গো মা। 10 মাস 10 দিন তোমারই গর্ভে আবার যেন আসে মাগো ডাকি মা বলে ও মা, ও মা, ও মা গো মা, ও মা, ও মা গো মা গো।
কেউ কাঁদেনি প্রসব কালে, কেঁদেছিল মা।
মায়ের তরে কেউ তোমরা বৃথা দিও না। মায়ের অন্তরে কে ব্যথা দিও।
কেউ কাঁদেনি প্রসব কালে, কেঁদেছিল মা। মায়ের অন্তরে কে ব্যথা দিও না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। আর কেউ কাঁদেনি প্রসব কালে, কেঁদেছিল মা, মা গো। মায়ের অন্তরে কেহ ব্যথা দিও না তোমরা, মায়ের অন্তরে কেহ ব্যথা দিও না। হাতর ঘরে মাঝে আমার দুধ খাওয়াই তো মুখে, আসরল দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে। হাতর ঘরে মাঝে আমায় দুধ খাওয়াই তো মুখে, আসরল দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে, সেই মায়েরই নাদের কষ্ট,
সেই মায়ের প্রাণে কষ্ট,
সেই মায়েরই দুঃখ জল, সেই মায়েরই দু চোখে জল সইতে পারি না আমি, সইতে পারি না। মায়ের তোরে কেহ ব্যথা দিও না তোমরা, মায়ের তোরে কেহ ব্যথা দিও না। মনের ব্যথা কেউ বোঝে না, মা ছাড়া সংসারে। মায়ের ঋণ শোধ হবে না সারা জন্মে ধরে। মনের ব্যথা কেউ বোঝে না,
হরি বল, হরি বল, হরি বল।
মা ছাড়া সংসারে। মায়ের ঋণ শোধ হবে না সারা জন্মে ভরে। পার্থ বলে পরীক্ষিত তুই পার্থ বলে পরীক্ষিত, তুই মাকে চিনলে না, তুই মাকে চিনলে না। মায়ের তরে কেহ ব্যথা দিও না তোমরা, মায়ের তরে কেহ ব্যথা দিও না। ও মা
হরি বল হরি বল হরি বল।
জননী, ও মা জননী মা গো জননী মা।
তাই কানাই বলছে, শ্রীরাম আর বিলম্ব নয় রে শ্রীরাম, চল আমরা সকলেই ঘরে ফিরে যাই। তাই দিনই অবসান হলো, চলো যাই ঘরে।
দিন অবসান হলো, চলো যাই ঘরে।
দিনই অবসান হলো, চলো যাই ঘরে।
দিন অবসান হইল, চলো যাই ঘরে।
মায়ে না দেখিয়া পরাণ কেমন যেন করে,
আর মায়ে না দেখিয়া পরাণ কেমন জানি করে।
মায়ে না দেখিয়া পরাণ কেমন জানি করে।
আরে মায়ে না দেখিয়া পরাণ কেমন জানি করে।
বলরাম দাস কহে শোনে কানুর বল,
বলরাম দাসে কহে শুনে কানার বল,
বলরাম দাস কহে শোনে কানুর বল।
বলরাম দাসে কহে শুনে কানার বল।
ওই না সকল রাখাল মাঝে পড়ল তরুণ,
সকল রাখাল মাঝে করল
সকল রাখাল
দেখো সকল রাখাল মাঝে পড়ল তরুণ।
তরল। আরে সকল রাখাল মাঝে করল তরল।
ওই না রাখালে মাঝে পড়ল সারা,
রাখাল মাঝে করল সারা।
রাখালে মাঝে পড়ল সারা।
রাখাল মাঝে পড়ল সারা।
ধেনু বাচ্চা সব বাতানে খাড়া, রাখালে মাঝে পড়ল সারা।
ধনব সবে বাতারে খারা, রাখালে মাঝে পড়ল সারা।
ধেনু বাচ্চা সব বাতানে খাড়া, রাখালে মাঝে পড়ল সারা।
ধনব সবে বাতারে খারা, ধনব সবে বাতারে খারা,
রাখাল মাঝে পড়ল সারা। রাখাল মাঝে পড়ল সারা।
কল মাঝে পড়ল সারা, রাখাল মাঝে পড়ল সারা।
রাখাল মাঝে পড়ল সারা।
তাই সকল রাখালগণে মিলে বলছে, কানাই যদি গৃহে যেতে হয় তবে যে ধেনুর পালকে আগে একত্রিত করতে হবে। আগে ধেনুর পালকে একত্রিত যদি করতে হয় কি করতে হবে? তোর চাঁদ মুখে ভেনু দিতে হবে। আমরা হাজারবার চেষ্টা করেছি রে, তোর ধেনুর পালকে আমরা কিছুতেই একত্রিত করতে পারি নাই। তাই ধেনুর পালকে একত্রিত করতে হলে তোর চাঁদ মুখে ভেনু দিতে হবে। আজ কি বলল? মুরলি দিতে বলে নাই, ভেনু দিতে বলছে, বেনু। তাহলে বেনু মানে কি বাবা? বেনু, বেনু মানে কি জানেন না? বেনু মানে বাঁশি, আবার মুরলি মানেও বাঁশি। তবে এর মধ্যে একটু তফাৎ রয়েছে কি না, একটি 9টি ছিদ্র আর অপরটির হলো 10টি ছিদ্র। দেখুন এই লীলা কীর্তনের আসরটাই এমন, এখানে যদি কথোপকথন না হয়, মত বিনিময় যদি না হয়, আমি একা বক্তা একা বলে গেলাম তাহলে কিন্তু আর হলো না। আমি যেটা বলি হ্যাঁ বা না বলতে হবে। হ্যাঁ, জয় রাধেশ্যাম। তাহলে বেনু মানে বাঁশি আবার মুরলী মানে বাঁশির তফাৎটা হলো একটার মধ্যে 9টা ছিদ্র, আরেকটার মাঝে 10টা। আর এই বেনু বা বাঁশিকে আমাদের ইন্দ্রিয়র সঙ্গেই তুলনা করা হয়েছে। আমাদের দেহের মাঝে যে ইন্দ্রিয় আছে, আমাদের দেহের মধ্যে কটা ইন্দ্রিয় মা? কয়টা? বুঝি নাই। আমাদের দেহের মধ্যে ইন্দ্রিয় কয়টা? 5টা। গৌর হরিবল হয়ে গেছে। আমাদের দেহের মধ্যে কয়টা ইন্দ্রিয়? অপরাধ হয়ে যাবে, 10টা ইন্দ্রিয় নয়, 10টা ইন্দ্রিয় পরিপূর্ণ মানুষ আমরা নই। গণে দেখুন, দুটো চক্ষু, নাসিকা, কর্ণ, মুখ, পায়ু এবং পস্থ, কয়টা হয়েছে? আমি আবার বলছি, গণে নিন। দুটো চোখ, নাসিকা, কর্ণ, মুখ, পায়ু এবং পস্থ, কয়টা হয়েছে? 9টা। তাহলে 10টা, আমরা তো বলে থাকি 10 ইন্দ্রিয়, তাহলে আরেকটা ইন্দ্রিয় কোথায় চলে গেল? আরেকটা ইন্দ্রিয় আমাদের মধ্যে ছিল, আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে আরো একটি ইন্দ্রিয় বিদ্যমান ছিল, কিন্তু সেই ইন্দ্রিয়টা ব্লক হয়ে গেছে, সেটা ব্লক হয়ে গেছে।
দেখবেন যখন কোনো নবজাতক জন্মগ্রহণ করে তখন ওর মাথার তালুতে কিন্তু থরথর থরথর করে কাঁপে, কিন্তু সেটা আমাদের মধ্যে আর এখন পাবেন না। তবে এখানে অনেক এমন সাধুগুরু বৈষ্ণব পাওয়া যাবে যাদের মধ্যে ওই ভিআইপি গেটটাও খুলে গেছে। এই যে 9টা ইন্দ্রিয়র পরে অবশিষ্ট যে একটা ইন্দ্রিয়, এটা হলো ভিআইপি গেট, ওইটা সকলের খুলে না। তবে এখানে অনেক আছে যাদের খুলে গেছে। ওই ভিআইপি গেটটাকে যদি খুলতে হয় তাহলে খুলতে হয় সাধনার ধারা। আর যারা এই জগৎ মাঝে আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা জলাঞ্জলি দিয়ে সদ্গুরুচরণকে আশ্রয় করতে পেরেছে, তাদের ওই ইন্দ্রিয়খানা গুরুচরণের কৃপায় খুলে গেছে। নিতাই গৌর হরি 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 বল। তাহলে আজ কি বলছে কানাই, তোর চাঁদ মুখে বেনু দে, ও চাঁদ মুখে দিয়া ভেনু,
চাঁদ মুখে দিয়া বেনু,
চাঁদ মুখে দিয়া ভেনু,
চাঁদ মুখে দিয়া বেনু,
নাম লইয়া সব ধেনু,
চাঁদ মুখে দিয়া বেনু, নাম লইয়া সব ধেন।
ডাকিতে লাগিল চ রে,
আহা মরি রে ডাকিতে গিল উচ্চ স্বরে,
আহা মরি রে ডাকিতে লা, আহা মরি রে ডাক।
রে ডাকিতে আহা মরি রে ডাকিতে আহা মরি রে ডাকিতে আহা মরি রে ডাকিতে গিল উচ্চ স্বরে।
রাধেশ্যাম। একটু পরে গোবিন্দ নবলক্ষ ধেনুর পালকে নিয়ে সখাগণদের সঙ্গে মায়ের কোলে ফিরে আসবে, মা ক্ষীরসর নবনী সেবা দেবে। তাই অনেক ভক্তের মনে বাসনা থাকে যে ভগবানের সেবা দেবেন। আমার এখান থেকে প্রতিনিধি হয়ে দাদাভাইয়েরা যাচ্ছে, আপনাদের যার যেমন সামর্থ্য গোপাল সেবার জন্য আপনারা দক্ষিণাস্বরূপ অর্থ দেবেন। তবে যার দেবার ইচ্ছে নেই আসরটা ভেঙে চলে যাবেন না। যার দেবার ইচ্ছে নেই আপনারা নিজ নিজ আসনে বসে থাকুন, দেবার দরকার নেই। তবে যার দেবার ইচ্ছে, আমার প্রতিনিধি হয়ে দাদাভাইরা যাচ্ছে, আপনারা আপনাদের সামর্থ্য মতো গোপাল সেবার দক্ষিণা প্রদান করে দেবেন। রাধেশ্যাম। ও চাঁদ মুখে দিয়া ভেনু, নাম লইয়া সব ধেনু রে।
আজি চাঁদ মুখে দিয়া মেনু নাম লইয়া, নাম লইয়া সব ধেনু রে।
ওর চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু রে ডাকিতে
গৌর হরি হরি হরি
লাগিল সরে রে।
ডাকিতে লাগিল উচ্চ স্বরে রে।
ও সে ডাকে তেলা গিল সরে রে।
সেজে ডাকিতে লাগিল উচ্চ স্বরে রে।
ডাকে আয় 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 রে,
ডাকে আয় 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 রে, ও ডাকে আয় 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 রে,
আয় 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 রে,
একবার আই ধবলি I Shyamoli আয় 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 রে।
আরে আয় ধামলি আয় শ্যামলি আয় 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 রে।
ওরে আয় হাওয়ালি আয় শ্যামলি আয় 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 রে,
ওই না গৃহে যাবার সময় হলো আয় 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 রে।
গৃহে যাবার সময় হলো আয় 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 রে।
সময় হলো আয় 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 রে।
গৃহে যাবার সময় হলো আয় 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 রে।
ডাকে তেলা গিল সরে রে।
আজি ডাকিতে লাগিল উচ্চ স্বরে রে।
এবার জীবনে যে ধেনু ছিল ফিরায় কত কইল রে।
এবারে জীবনে যে ধেন ছিল ফিরাইয়া কত্র হল রে।
চালাইল গোকুলের পিঠে রে,
ও তা চালাইল গোকুলের মুখে রে।
ও তারা চালাইল গোকুলের মুখে রে।
তারা ধে ধে যায় রে,
তারা ধে ধে যায় রে, তারা ধে ধে যায় রে।
ধেয়ে ধেয়ে যায় রে, ধেয়ে ধেয়ে যায় রে,
ওই না প্রাণ গোবিন্দের সঙ্গ পেয়ে ধেয়ে ধেয়ে যায় রে।
ওই না প্রাণ গোবিন্দের সঙ্গ পেয়ে ধেয়ে ধেয়ে যায় রে।
তারা প্রাণ গোবিন্দের সঙ্গ পেয়ে ধেয়ে ধেয়ে যায় রে।
প্রাণ গোবিন্দ সঙ্গ পেয়ে ধেয়ে ধেয়ে যায় রে।
যেন আনন্দ ধরে না, দেখো আনন্দ ধরে
আনন্দ ধরে না।
যেন।
না।